আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য original Pakistani luxurious collection chiffon ব্র্যান্ডের বুটিক্স কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা এক এক করে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তার আগে শপের নামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রত্যেকটা সফট শিফন ব্র্যান্ডের হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে, সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে, পার্টি ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা আছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা Long আপনারা ইজিলি 45, 46 মতো ইজিলি Long করে নিয়ে নিতে পারবেন। বডি আপনারা ইজিলি 50+ বডি করে নিয়ে নিতে পারবেন। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা হবে, মিষ্টি টাইপের এই ডিজাইনটা হবে। সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে নিচে কাজ করা আছে, তাছাড়া অল ওভার গর্জিয়াস টাইপের কাজ করা হবে। অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে নিচেও কাজ করা আছে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারিয়াস শিফন ফেব্রিকের ভিতরে হবে, পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইড, সেম ডিজাইন আপনারা হাতা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড আর হাতাটা সেম ডিজাইনে পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা খুবই র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। কমফোর্টেবলের ভিতরে প্যান্টের কাপড়টা হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়না হবে, খুবই গর্জিয়াস টাইপের ওড়নাটা হবে। গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে জানিয়ে দিব। সেম ডিজাইনে 8টা কালার হবে, আমরা প্রত্যেকটা কালারে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব শর্টকাটে। প্রত্যেকটা খুবই সুন্দর ফেব্রিকের ভিতরে হবে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ড্রেস হবে। ডিভাইসের জন্য কালারটি একটু 19-20 আসতে পারে। প্রত্যেকটা Long আপনি ইজিলি 45, 46 মতো Long করে নিয়ে নিতে পারবেন। খুবই গর্জিয়াস টাইপের প্রত্যেকটা কাজ করা হবে, গ্লোসি ওয়ার্কে কাজ করা, ফিনিশিং ওয়ার্কের ভিতরে, কটন ওয়ার্কের ভিতরে কাজ করা হবে, চিকেন কারি ওয়ার্কের ভিতরে। পাকিস্তানি কোনো ড্রেসের সাথেই ইনার আসে না। যারা ইনারটা ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারটা নিয়ে নিতে হবে। প্যান্টের কাপড়টা খুবই র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, Long ফেব্রিকের ভিতরে ওড়না হবে, গর্জিয়াস পার্টি ওয়ার্কের ভিতরে ওড়না হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে, ওয়েডিং কালেকশন। এটা আপনাদের জন্য আবার রিস্টক করা হয়েছে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার থাকে না। যারা ইনারটা ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারটা নিয়ে নিতে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, খুবই গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডটা কাজ করা আছে।
আর র সিল্ক ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। cotton ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা হবে, র সিল্কের ভিতরে র সিল্ক প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে, খুবই ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, লাক্সারিয়াস কালেকশন হবে প্রত্যেকটা। তো নেক্সট আপনাদেরকে রেড টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার খুবই সুন্দর কালার হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে, লাক্সারিয়াস কালেকশন। সেম ডিজাইনের 8টা কালার আছে, প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনি অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3800 টাকা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। হাতাটা এখান থেকে হাতা হয়ে যাবে, ব্যাক সাইডে সেম ডিজাইনের হাতা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্ক ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুবই বড় ওড়না হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে লাক্সারিয়াস কালেকশন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ড্রেস হবে, খুবই লাক্সারিয়াস কালেকশন হবে। পিয়াজি টাইপের এই ডিজাইনটা হবে, ডিভাইসের জন্য কালারটি একটু 19-20 আসতে পারে। ব্যাক সাইডটা হচ্ছে এটা, গর্জিয়াস টাইপের ব্যাক সাইডটা হবে, সেম ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্ক ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা খুবই বড় ওড়না হবে, গ্লোসি ওয়ার্কের ভিতরে ওড়নার ভিতরে কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3800 টাকা। নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস কালেকশন হবে, লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, যারা ইনারটা ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। ব্যাক সাইডটা খুবই সুন্দর ফ্লাওয়ার ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, খুবই সুন্দর গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3800 টাকা। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, সেম ডিজাইন আপনার ওনা পেয়ে যাবেন, খুবই বড় ওনা হবে প্রত্যেকটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বিস্কিট টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই গ্লোসি ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা আছে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা, ফিনিশিং ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা হবে। এটাতে আপনার লাইট ডিপ ইনে ইউজ করতে পারবেন। তাছাড়া নিচে আঁচল পাটে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতাটা সেম ডিজাইনের হাতা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা খুবই বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু Long 45 46 পর্যন্ত ইজিলি আপনারা Long করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি 50+ বডি করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন হবে প্রত্যেকটা লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে। তাছাড়া ফ্লাওয়ার ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা আছে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে। এটা সি গ্রিন টাইপের এই ডিজাইনটা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, গর্জিয়াস টাইপের ব্যাক সাইডটা হবে। র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টে কাপড়, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3800 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড 3800 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই বড় ওড়না হবে। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।